বাংলাদেশকে মজা করতে দিন, তারা আমাদেরকে নিয়ে কি বলছে বা ভাবছে তা নিয়ে ভাবলে হবে না। বাংলাদেশকে উদ্দেশ্য করে এমন তির্যক মন্তব্যই করে বসলেন ভারতীয় কাপ্তান রোহিত শর্মা। এমনিতে বাংলাদেশ ভারত ক্রিকেট ম্যাচ মানেই সবসময় অন্যরকম একটা উত্তেজনা কাজ করে দুই দেশের ভক্তদের মাঝে। তার উপর সিরিজ শুরুর আগে বাংলাদেশকে নিয়ে রোহিতের এমন মন্তব্য সেই আগুনে ঘি ঢেলে দেবে নিঃসন্দেহে। কদিন আগে পাকিস্তানের মাটিতে পাকিস্তানিদেরই নাস্তানাবুদ করে বাংলার টাইগাররা। সেই আত্মবিশ্বাস নিয়েই ভারতে তারা। এবার হারাতে চায় টিম ইন্ডিয়াকে। কাগজ কলমে পিছিয়ে থাকলেও বিশ্বাস পাচ্ছেন বাংলাদেশের ভক্তরাও। তবে রোহিত তো বাংলাদেশিদের ভাবনায় মনোযোগী দিতে চান না। সম্প্রতি এক সংসদ সম্মেলনে তিনি বলেন, দেখুন, সব দলই ভারতকে হারাতে পছন্দ করে থাকে, বাংলাদেশকে মজা করতে দিন। আমাদের ম্যাচ জিততে হবে, আর সেই কারণেই আমরা এখানে এসেছি। তারা আমাদের নিয়ে কি বলছে বা ভাবছে সেটা নিয়ে ভাবলে তো হবে না। ইংল্যান্ড যখন এখানে এসেছিল তারাও অনেক কিছু বলেছিল, কিন্তু আমরা সেদিকে একদমই মনোযোগ দেইনি। আমাদের ফলাফল করে দেখাতে হবে এবং এটাই আমাদের লক্ষ্য। আমাদের উদ্দেশ্য ভালো ক্রিকেট খেলা। ভারত গেল কয়েক মাসে অনেকগুলো দলের বিপক্ষে খেলেছে, তাই প্রতিপক্ষ নিয়ে ভাবলে হবে না। রোহিত প্রতিপক্ষ নিয়ে না ভাবলেও টাইগারদের যে সেটা ভাবতে হবে সেটা শক্তভাবেই। রোহিতের মজা করার বার্তাটা দিয়েই সেই মজা দেখাতে হবে 22 গজে। ভালো ক্রিকেট খেলে শক্ত জবাব দেওয়ার চ্যালেঞ্জ শান্ত সাকিবদের সামনে। রোহিতের এমন বার্তার পর নিশ্চয়ই টাইগাররা চ্যালেঞ্জ জয় করার বাড়তি তাড়নাও টের পাবেন।